ইন্ডিয়ায় এসেই চলে গিয়েছি একটা বিয়ে বাড়ির ইনভিটেশনে। ওখানে গিয়ে কি কি খেলাম, কি কি করলাম সবকিছুই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর ইন্ডিয়ান বিয়ে বাড়িগুলো আসলে কেমন হয় সেটাও আপনারা জানতে পারবেন আমার এই ভিডিওটা থেকে। আশা করি ভালো লাগবে। ফার্স্টে গেট দিয়ে ঢুকেই রিসিপশনে দেখলাম ব্রাইড দাঁড়িয়ে আছে, মাশাআল্লাহ অনেক কিউট দেখতে। আর আশেপাশে অনেকগুলোই দোকান বসেছিল। তো এই সাইডে মূলত হচ্ছে পাকোড়া, জিলাপি এগুলোই ছিল। আরো অন্য সাইডে মকটেল সহ আর অনেক কিছুই ছিল, যদিও আমি সেগুলোতে যাইনি কারণ আমার এমনিও পেট ভর্তিই ছিল। তারপর আমি শুরু করে দিলাম চিকেন পাকোড়া থেকে। তো ফার্স্টে আমি চিকেন পাকোড়াটা ট্রাই করব। আমার আশেপাশে সবাই মোটামুটি নিয়ে নিছে, আমার মা থেকে শুরু করে। তো এবার আমি ট্রাই করে আপনাদের জানাবো যে কেমন খেতে। আমার কাছে কিন্তু ভীষণ মজা লেগেছে। এটা চিকেন পাকোড়া ছিল, অনেক বেশি ক্রিস্পি ছিল, তো আমি অনেক মজা করেই খেয়েছি মোটামুটি। এরপর নিয়ে নিলাম জিলাপি। আর এই জিলাপিগুলো কিন্তু অনেক চিকন হয়, বাংলাদেশের জিলাপিগুলো যেমন মোটা মোটা হয় ঠিক তেমন না। এই জিলাপিগুলো মোটামুটি অনেক বেশি পাতলা, এটা খেতে ভীষণ ভালো লাগে। আর আমি কিন্তু মোটা জিলাপি তেমন একটা খাই না, বাট এই জিলাপিটা আসলে অনেক মজার ছিল, তাই মোটামুটি খেয়েছি অনেকগুলো। এরপর চলে আসলাম মেন কোর্সের জন্য। আর বসেও পড়েছি আমরা চারজন মিলে, সাথে ঢং ঢং করে একটু ভিডিও করতেছিলাম আর ওয়েট করতেছিলাম মেনু কার্ড কখন দিবে, কি কি আছে এবার মেনুতে সেটাই দেখবো আর আপনাদেরকেও জানাবো। তো কথা বলতে বলতে মেনু কার্ড অলরেডি আমাদের দিয়ে দিয়েছে, আর এখানে লেখাই আছে কি কি আইটেম আছে টোটাল, তো আপনারাও দেখে নিন। আর এইদিকে আমার মা আর ভাবি ছবি তুলতেছিল, আসলেই দেখতে অনেক সুন্দর লাগতেছে সবাইকে। আর এই তো আমরা অনেক বেশি আড্ডা দিচ্ছিলাম, কথা বলতে বলতে অলরেডি আমাদের প্লেট চলে আসলো। এই তো দিয়ে দিল প্লেট দাদাটা। তো আমরা এখন প্লেটটাকে আনবক্স করব, দেন হচ্ছে ওয়েট করব খাবারের। কথা বলতে বলতে এই তো সালাদ চলে আসলো। প্রথমে সালাদ দিয়ে দিল, এরপরই হচ্ছে একের পর এক আইটেম দিবে। আপনারাও আমার সাথে দেখতে থাকেন কি কি দেয়। আর আসলে বাঙালিরা ইন্ডিয়ান বিয়েবাড়ির কথা অনেকেই জানে না কেমন হয়। আমারও খুব একটা এক্সপিরিয়েন্স নাই, যদিও আমি মামা বাড়িতে মাঝে মাঝেই আসি, বিয়ে বাড়িতে থাকি, খাই, ঘুরি। তো এগুলো থেকে ভাবলাম যে এবার আপনাদের সাথেও শেয়ার করি। আপনারা যারা জানেন না ইন্ডিয়ান বিয়ে বাড়িগুলো আসলে কেমন হয়, তাদেরও আমার এখান থেকে জানা হয়ে যাবে। তো ফার্স্টেই হচ্ছে বাটার নান দিয়ে দিল সালাতের সাথে, আর এরপরে দিয়ে দিবে চানা বাটোরা, যেটা আসলে নান দিয়ে খেতে অনেক বেশি টেস্টি। তো এই তো এখনই দিয়ে দিল চানা বাটোরা। আর বাটার নানটা অনেক বেশি সফট হয়, খেতে অনেক বেশি মজা লাগতেছিল। আর এই তো রাইস নিয়ে চলে আসলো, সবাইকে এখন বাসমতি রাইস দিয়ে দিবে, তার সাথে থাকছে ডাল। এরপর চলে আসলো আলুর ঝুরি ভাজা, যেটা খেতে অসম্ভব মজা ছিল, আমার তো খুব ভালো লেগেছে আর অনেক বেশি ক্রিস্পি ছিল। ফার্স্টে আমি লেবুটা চিপে নিলাম ভাতের উপরে, দেন হচ্ছে ডাল আর আলুর ঝুরি ভাজা দিয়ে খাবো। আসলে অমৃতর মতো খেতে অনেক বেশি টেস্টি ছিল। আর এরপর পটল চিংড়ি নিয়ে চলে আসলো আরেক দাদা ভাই। আর পটল চিংড়িটা কিন্তু মোটামুটি অনেক বেশি মজা ছিল, আর চিংড়ির কোয়ান্টিটিও ভালো ছিল। আমি যদিও চিংড়ি খুব কম খাই, বাট সেদিন এত বেশি মজা ছিল সবকিছু যে আমি সেদিন পটল চিংড়িটা পুরোটাই খেয়েছি। আমি অনেক বেশি মজা করেই খেয়েছিলাম, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে রান্না বান্না।
তো এরপর দিয়ে দিল কাতল মাছের কালিয়া। আর মাছটা অনেক বেশি ফ্রেশ ছিল, আমি হাতে ভেঙে দেখতেছিলাম যে আসলে মাছটা ফ্রেশ কিনা। আমি যেহেতু মাছ একটু কম পছন্দ করি, ফ্রেশ না হলে আমি খেতাম না, বাট ফ্রেশ থাকায় আমি খেয়েছি। এরপর চলে আসলো সরিষা বাটা দিয়ে পাবদা মাছ, যেটা আসলে আমার একদমই ভালো লাগে নাই। সব রান্নার মধ্যে এই রান্নাটাই আমার একটু কম পছন্দ হয়েছে, কারণ আমি আসলে কাঁচা পাকটা খুব একটা বেশি পছন্দ করি না, তাই আমার কাছে এটা একটু কম ভালো লেগেছে। বাট অন্যান্য রান্নাগুলোর আসলে কোনো তুলনা হয় না। মোটামুটি আমার খাওয়া দাওয়া অনেক ভালো হয়েছে এগুলো দিয়ে। তো এরপর চলে আসলো পোলাও। পোলাও দিয়ে খাবো মাটন। আমি এখন ওয়েট করতেছিলাম মাটনের। আমি খুব বেশি পোলাও নিইনি, অল্প পরিমাণে নিয়েছিলাম, আর এক পিস মাটন নিয়েছিলাম জাস্ট ট্রাই করার জন্য যে রান্নাটা কেমন হয়েছে, কারণ অলরেডি আমি ওগুলো দিয়ে খুব ভালোভাবে খেয়েছি আর আমার পেটে তেমন একটা জায়গা নাই, তাই আর কি আমি হচ্ছে একটু ট্রাই করলাম। তবে বিশ্বাস করেন রাসেল ভাই, মাটনটা যে এত বেশি টেস্টি ছিল, মানে বিয়ে বাড়ি অনুযায়ী এত মজার মাটন আসলে আমি খাওয়াই খাইনি, যেটা আমার ওখানে লেগেছে, অনেক অনেক বেশি টেস্টি ছিল। এরপর আমাদেরকে দিয়ে দিল চাট, চাটনিটা অনেক বেশি টেস্টি ছিল, সাথে আম ছিল একটা, যেটা অনেক বেশি মজার ছিল। আমি হচ্ছে এখন চাটনিটা এনজয় করব, আপনারাও আমার সাথে এনজয় করতে থাকেন। আর শেষ পাতে মিষ্টি মুখ না হলে তো হবেই না। এই তো রসগোল্লার পাশাপাশি অনেক রকমের মিষ্টি দিয়ে দিয়েছে, যেগুলো আসলে আমি খেতে পারিনি, একটু একটু করে খেয়েছি, আর রসগোল্লাটা পুরাটাই খেয়েছি। এরপর হচ্ছে আইসক্রিমের পালা। এই তো বাটি আইসক্রিম সবাইকে দিয়ে দিল আমুলের। এটা খেতে খেতে আজকে ডিনারটা আমরা এখানেই শেষ করলাম। আপনারা সবাই আমাকে কমেন্ট করে জানাবেন যে আমার এই বিয়েবাড়ির খাওয়া দাওয়াটা কেমন লাগলো। এখানে কিন্তু ভিডিও শেষ না, এরপরে আরও অনেক কিছুই বাকি আছে। আপনারা ভিডিওটা পুরোটা দেখুন, আশা করি ভালো লাগবে। তো এরপর খাওয়া দাওয়া শেষ করে হাতটা ধুয়ে আমরা চলে আসলাম এখানে পানের সেকশনে, কারণ এখন পান খেতে হবে, বাঙালি বলে কথা, পান না খেলে কি হবে।
হবে।
আমিও এখানে অর্ডার দিয়ে একটা মিষ্টি পান বানিয়ে নিলাম। দেন হচ্ছে চলে গেলাম বসার ওই জায়গায়। বসে বসে আমি আমার পিচ্চি বাবাটাকে কোলে নিয়ে অনেক বেশি মজা করতেছিলাম, কারণ আমরা সবাই খেয়েছি, পিচ্চি তো আর খাইনি। তো খাওয়া দাওয়া শেষ করে গল্প গুজব করে অনেকক্ষণ আড্ডা দিলাম। এরপর চলে আসলাম বাইরে, কারণ এখন বাসা যেতে হবে। ইন্ডিয়ান টাইমে অলরেডি বারোটা বাহান্ন বেজে গিয়েছে, যেটা আপনাদেরকে আমি দেখালাম। আর বাংলাদেশি টাইমে প্রায় সাড়ে বারোটার কাছাকাছি। তো আমরা আর দেরি না করে চলে আসলাম বাসার দিকে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কার কার ভালো লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ইন্ডিয়ান বিয়েবাড়ি আপনাদের কাছে আসলেই কেমন লেগেছে সেটাও জানাবেন। আর আমার তো অনেক বেশি ভালো লেগেছে রান্না বান্না থেকে শুরু করে সব কিছুই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।